আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের এখন নিয়ে যাব খুব একটা মজাদার খাবার, এটা হচ্ছে বেগুন, কালো বেগুন। এই কালো বেগুন খেতে, ঠিক আছে? দেখেন কিভাবে কি সুন্দর ফলন ধরছে, এখানে আসলে বুঝতে পারবেন।
এখানে দেখতেছেন এদিকটা পুরোটাই দেখেন, এগুলো পুরোটাই কালো বেগুন। পাশে ওইখানে দেখলেনই তো ধনে পাতা আছে। আর অনেকটা পরিশ্রম এগুলোর মধ্যে দিতে হয়। শুধু বেগুন লাগাইলাম আর হয়ে গেল এরকম না, কিন্তু আমরা যেটা ভাবি ওরকম কিছুই না, এখানে অনেক পরিশ্রম করতে হয়। এটা হচ্ছে আমার বড় ভাই অ্যাজ এ ফার্মার, উনি এই বেগুন চাষ করছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন উনি। মোটামুটি এখান থেকে কিন্তু অনেকটা ইনকাম হয় ওনার। এই সিজনের নতুন বেগুন, ঠিক আছে, নয়তো ফলন কিন্তু আরও এর থেকে 3-4 গুণ ফলন বেশি হবে। এখন এটা নতুন এক ধাপ দুই ধাপ বিক্রি হয়েছে মনে হয়, আর আস্তে আস্তে ধরতেছে। আর গাছগুলো এত পরিমাণ বেগুন ধরে, এই গাছ কিন্তু দেখেন এখানে ওই বাঁশের খাটা গেড়ে, খাটা বলে আমাদের এখানে, খাটা গেড়ে বেঁধে রাখতে হয়, নয়তো ওই ডালাগুলো আছে, এই ডালাগুলো ভেঙে নিচে পড়ে যায়। ফলন দেখেন এক একটা গাছে প্রচুর পরিমাণ ফলন আছে। এটা যেই পরিমাণ ফলন, এটার ভার ধরে রাখতে পারে না, এটা যে একটা ওজন থাকে ওইটা কিন্তু ধরে রাখতে পারে না। এই জন্য আর কি বাঁশের যে লাঠিগুলো আছে, এই বাঁশ কেটে কেটে গাছে করে গেঁথে তারপরে দেখা যায় এই দুইটা তিনটা করে বাদ দেওয়া পড়ে, নয়তো দেখা যায় আস্তে যত বড় এটা যতটা বড় হবে ততটাই মানে আস্তে আস্তে যে বাঁধগুলো আছে এগুলা লেভেল বাড়াতে হবে, তাহলে দেখা যায় এই গাছগুলো টিকবে, অন্যয় তো দেখা যায় এটা ভেঙে পড়ে যাবে। আর দেখেন এটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আপনার 2 থেকে 2.5 ফুট দূরত্ব করে এক একটা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। এটা ঘনত্ব কিন্তু ততটা বেশি না, এক একটা গাছের সাথে আরেকটা গাছের সাথে কোনো সংযোগ নেই এখানে। আর প্রত্যেকটা লাইন সারিবদ্ধভাবে, মাঝখানে যে জায়গাটা আছে এটা হচ্ছে যে ফলন হইলে এটা তোলার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। বেগুন দেখা যায় হাঁটাচলা করে দেখা যায় এখান থেকে ছিঁড়তে পারে। আর প্রত্যেকটা গাছ এক একটা 2-2.5 ফুট যেই গ্যাপটা আছে, এই কারণে দেখা যায় ফলনটাও বেশি ধরে।
এগুলো হচ্ছে চাষ করে আমার বড় ভাই। আলহামদুলিল্লাহ যে পরিমাণ ফলন ধরেছে ভাই, ফলন দেখলেই কলিজাটা ভরে যায় ভাই। যে একজন কৃষক তার প্রত্যেকটা ঘামের যে পরিশ্রম, এই পরিশ্রমের ফল হচ্ছে এটা। এটা কিন্তু গাছের ফল না, এটা হচ্ছে পরিশ্রমের ফল। এতটা পরিশ্রম করা লাগে, মানে এটা ধারণা বাইরে। যে আমি দেখছি আপনার এটা 3 থেকে 4 দিন পর পরে এটার এই বেগুনের মাঝে কিন্তু পোকা ধরে। এই পোকার যে ওষুধগুলা, এগুলো 2 দিন, 3 দিন, 4 দিন পর পর এই ওষুধগুলা দিতে হয়, নয়তো দেখা যায় এই বেগুনের মাঝে পোকা ধরে যায়, ভিতর থেকে কিন্তু পোকা ধরে এগুলা। এই জন্য ওষুধ অল টাইম ওষুধ দিয়ে রাখতে হয় সব সময়ের জন্য, নয়তো দেখা যায় আপনার বেগুনটা নষ্ট হয়ে যায়। এছাড়া আপনার বুলবুলি পাখি আছে, এটা যেটা আমরা বুলবুলি বলি, প্রচুর পরিমাণ খায় ভাই, এতটা পরিমাণ খায় বুলবুলিতে বলার মতো না। উপরে নেট দিয়া যদি আটকাই দেওয়া যায় সবচেয়ে বেটার হয়, আর নয়তো এই বেগুন রাখাটা অনেক কষ্ট বুলবুলির জন্য। ঝাঁকে ঝাঁকে আইসা ধরে। দেখেন কি অসাধারণ বেগুন, এটা মনটা ভরে যায় ভাই দেখলে। খেতে যখন আসি না, আমি তো সচরাচর আসি না, যখন আসি ফলন দেখলেই মনটা ভরে যায়। গাছটার ভিতরে চাপ দিয়ে কিন্তু বাইন্ধা রাখছে, এই বারটা না দিলে এগুলা সব লয়ে নিচে পড়ে যাবো গা, ঠিক আছে, ডালাগুলা ভেঙে যাইব। আপনাদের আমি পুরা ক্ষেত্রেই আস্তে আস্তে ঘুরায় দেখাইতেছি। এই যে যে ফলন দেখতেছি এটা কিন্তু এতটুকু জায়গার মধ্যে না, এটা পুরোটা ক্ষেতের মধ্যেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, পুরোটা ক্ষেত জুড়েই হয়েছে। এমন না যে মিস গেছে, কিছু কাছে হয়েছে কিছু কাছে হয় না, এরকম না, পুরো ক্ষেতটার মধ্যেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। হচ্ছে আমার ভাইয়ের পরিশ্রমের ফল, যতটা পরিশ্রম। ভিডিওটা যারা যারা দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবো। আর যারা বেগুন চাষ করার ইচ্ছুক ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে বেগুন চাষ করা হয়। আর যদি সামনাসামনি দেখার ইচ্ছা থাকে আইসা পারবেন আমাদের শরীয়তপুর জেলা জাজিরা থানার পূর্ব নাওডোবা হাশিম মাতবরের কান্দি, এটা পদ্মা নদীর পাড়ে। এই পাশাপাশি কিন্তু পদ্মা নদীর কাজ চলতেছে, বেড়িবাঁধের কাজ চলতেছে। এই পূর্ব নাওডোবার হাশিম মাতবরের কান্দি ঠিকানায় আইসা পারবেন, আপনারা সামনাসামনি থেকে দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফলন ভাই এক একটা বেগুন গাছে, মনটা ভইরা যায় ভাই দেখলে। আপনারাও পারবেন, চেষ্টা করবেন।